প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত চাকরি প্রার্থীদের জন্য সুখবর, আমরা প্রত্যেক দিন আপনাদের কাছে নানান চাকরির খবর নিয়ে চলে আসি। আজও সেরকম একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। জিও কোম্পানির তরফে বিভিন্ন পদের জন্য কর্মী নিয়োগ করা হবে। জিওর তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভারতবর্ষের সমস্ত চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম জিও কাস্টমার অ্যাসোসিয়েট। কাজের স্থান JCA Kolkata, North Kolkata, Kolkata 7H। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক পাশ করতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দক্ষতা ও যোগ্যতা: ১. পড়া এবং লেখার প্রাথমিক জ্ঞান থাকতে হবে। ২. স্মার্টফোন ব্যবহার করতে জানতে হবে। ৩. স্থানীয় ভাষা জানতে হবে। ৪. বিক্রয় এবং গ্রাহক পরিচালনার দক্ষতা থাকতে হবে। ৫. শেখার ক্ষমতা থাকতে হবে। ৬. লক্ষ্য এবং ফলাফল থাকতে হবে। বয়স, বেসরকারি কোম্পানির নিয়ম অনুসারে বয়স হতে হবে ১৮ বছরের ঊর্ধ্বে। এই পদের জন্য ১৮ বছরের ঊর্ধ্বে যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন। বেতন, জিও কোম্পানির নিয়ম অনুসারে বেতন দেওয়া হবে। এক্ষেত্রে উল্লেখ্য, বেসরকারি কোম্পানিতে নিয়োগের ক্ষেত্রে পূর্বে কোনো কোম্পানিতে যুক্ত থাকলে সেখানে প্রাপ্ত বেতনের ভিত্তিতে নতুন বেতন নির্ধারণ করা হয়ে থাকে। নিয়োগ পদ্ধতি, বেসরকারি কোম্পানিতে সাধারণত ইন্টারভিউয়ের ভিত্তিতে কর্মী নিয়োগ করা হয়, তবে এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জিও কোম্পানির কর্তৃপক্ষ। আবেদন পদ্ধতি, ইচ্ছুক প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। বাড়িতে বসেই খুব সহজেই এই আবেদন করতে পারেন। ১. সেক্ষেত্রে বিজ্ঞপ্তির নিচে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। ২. ওখানে ক্লিক করে লগ ইন এবং নিউ ইউজার দুটি অপশান থাকবে। ৩. প্রথমবার আবেদন করলে নিউ ইউজার ক্লিক করতে হবে। ৪. ইমেল, পাসওয়ার্ড, নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার ইত্যাদি প্রদান করে প্রোফাইল ক্রিয়েট করতে হবে। ৫. প্রোফাইল ক্রিয়েট করার পর ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন সম্পূর্ণ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, উপরে article শুধুমাত্র তথ্য সরবরাহ করা হয়েছে। চাকরি প্রার্থীদের জানানো হচ্ছে, সঠিক এবং লেটেস্ট তথ্যের জন্য সবসময় অফিসিয়াল ওয়েবসাইট দেখুন।